হ্যালো ভিউয়ার্সগণ, এখন আলোচনা করব একটি ইলেকট্রিক্যাল প্যানেলে থাকা কিছু কম্পোনেন্ট ও ওয়ারিং সম্পর্কে। গোল যে রিংয়ের মতো দেখতেছেন এই ডিভাইসটি হলো কোর সিটি, এটাকে কোর সিটি বলা হয়। অর্থাৎ ফেজে যে কারেন্ট যাচ্ছে সেই কারেন্ট পরিমাপের জন্য এই কোর সিটিটি ব্যবহার করা হয়েছে। তিনও ফেজে একসাথে রেড ইয়েলো ব্লু তিনও ফেজ একসাথে এর মাঝখান দিয়ে প্রবেশ করানো হলো, এখান থেকে আউটপুট আসবে। এখানে দেখতেছেন আরও কিছু প্যানেলের ভিতরে থাকা কিছু কম্পোনেন্ট, এগুলো হলো থার্মোস্ট্যাট এবং ফেজ সিকোয়েন্স রিলে ইত্যাদি। এগুলো হলো গরম এবং শীত যে ওয়েদারের সাথে সম্পর্ক আছে এগুলোর সাথে। এটা হলো ডিসি পাওয়ার সাপ্লাই, পাশে আছে পিএলসি কার্ড, পিএলসি ইত্যাদি। এখন যেগুলো দেখতে চলেছেন এগুলো এমসি এমসিবি ও রিলে, এবং এগুলো হলো এমসিসিবি এবং ম্যাগনেটিক কন্টাক্ট। এগুলো সবগুলাই মূলত মোটর কন্ট্রোলের জন্য ব্যবহার করা হয়। খুব নিখুঁত কাজ এবং মানুষের হাতের দ্বারা তৈরি, খুব সুন্দর করে তৈরি করেছে এগুলা। এটা হলো মাইক্রোমাস্টার ফোর টু জিরো একটি ভিএফডি, অর্থাৎ মোটর ভেরিয়েবল করে চালানোর জন্য ইউজ করা হয়। এগুলো প্যানেলে থাকা কিছু ট্রান্সফরমার, প্যানেলে থাকা এক একটি ডিভাইসে এক একটি ভোল্টেজ দেওয়া থাকে, সেজন্য এখানে আলাদা আলাদা ভোল্টেজের ট্রান্সফরমার দেওয়া হয়েছে, যাতে করে প্রতিটা ডিভাইসে নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজ ইউজ করা যায়। এটা হলো প্যানেলের বাইরে থাকা কিছু push switch, emergency push button switch আছে, রিসেট বাটন ইত্যাদি। এটা হলো প্যানেলের মেইন কি, কি দিয়ে প্যানেল অন করা হয়।